হ্যালো বন্ধুরা, তোমরা যারা চাও তোমাদের স্কিনটা কোরিয়ানদের মতো ধপধপে স্কিন হোক, একটা গ্লাসের মতো স্কিন, তো আজকের ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের খুব হেল্প হবে। কোনো রকম পার্লারে গিয়ে খরচ করতে হবে না, কোনো প্রোডাক্ট নিতে হবে না, কোনো রকম খরচ ছাড়া আজকে কিন্তু তোমরা একটা গ্লাসের মতো স্কিন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজ আমি তোমাদের দেখাই তার জন্য তোমাদেরকে কি করতে হবে। এর জন্য ফার্স্ট আমাদেরকে কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে কিন্তু একটা রুমালকে ভিজিয়ে নিয়েছি, মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করতে পারো। তো কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করলে কিন্তু ডিপ ক্লেনজিং হবে, এছাড়া ত্বক আমাদের ময়শ্চারাইজ হবে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি ফেসটাকে স্ক্রাব করব। স্ক্রাব করার জন্য আমার লাগছে কিন্তু একটা টমেটো। তো বন্ধুরা, টমেটোটাকে আমি এখানে কিন্তু ছুরি দিয়ে কেটে নিচ্ছি তোমাদের সামনেই। তো টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এর সঙ্গে সঙ্গে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই টমেটো কিন্তু ফাঙ্গাল ইনফেকশান, ব্যাকটেরিয়া বিরোধী এবং যা আমাদের স্কিনের কিন্তু পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। টমেটোর মধ্যে থাকা প্রাকৃতিক ব্লিচিং উপাদান যা আমাদের স্কিনকে কিন্তু ভালো রাখতে সাহায্য করে। টমেটোর সাথে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাপে সুজি। আজ আমি স্ক্রাবটা সুজি দিয়েই করব। সুজিতে থাকা thiamine, folic acid, iron, magnesium এবং ভরপুর পরিমাপের বি কমপ্লেক্স যা আমাদের স্কিনকে ব্রাইটেনিং এবং হোয়াইটেনিং করতে সাহায্য করে। এছাড়া যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু স্কিনের অয়েল কম করতে হেল্প করবে আজকের এই সুজি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একদম হালকা সার্কুলার মোশানে upper lip area, lower lip area, forehead area পুরো ফেসটা আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি। এই মাসাজের ফলে কিন্তু আমাদের স্কিনের যে দেখবে ডেড সেল জমে থাকে, নাকের গোড়ায় আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের একটা সমস্যা থাকে, যারা যাদের পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, রিঙ্কালস পড়ে গেছে, বয়সের ছোপ পড়ে গেছে, রোদে বেরিয়ে বেরিয়ে মুখটা ট্যান পড়ে গেছে, একদম কালো, কোথাও কালো কোথাও সাদা, তো একদম ছোপ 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 হয়ে গেছে, তো এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আজকের এই যে মাসাজটা তোমাদেরকে অনেক হেল্প করবে। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাসাজ হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ওয়াশ করে নেব। ওয়াশ করে নিয়ে আমি পরের স্টেপটা করব। তো দেখো বন্ধুরা, তোমরা রেজাল্টটা দেখো, একদম ফ্রেশ লাগছে, কতটা ক্লিন লাগছে আমার ফেসটা। জাস্ট আমি স্ক্রাব করেছি, এখন আমার কিন্তু পুরো স্টেপটা বাকি, আমার প্যাক লাগাতে বাকি আছে। তো চলো আমি শুরু করছি আমার প্যাক এবারে। তার জন্য আমার লাগছে দেখো এখানে একটা আলু। তো আমি আলুটাকে দেখো গ্রেট করে নেব, করে আমি এ থেকে কিন্তু জুসটা বের করে নেব। তো আলুর মধ্যে রয়েছে ব্রাইটেনিং এনজাইম যা কোটিকোলেস নামে পরিচিত। আমি কিন্তু এর আগে অনেক ভিডিওতেই তোমাদেরকে আলুর পরিচয় দিয়েছি। আলু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। এছাড়া আমাদের স্কিনে মেলানিন যে জমে থাকে না, মেলানিনের কারণে আমাদের স্কিনটা কালো হয়ে থাকে, তো সেটা কিন্তু কম করে আমাদের স্কিনটাকে ইভেন টোন করতে সাহায্য করবে, ডার্ক স্পট কম করতে সাহায্য করবে। এছাড়া আমাদের ত্বককে ফর্সা ও ধবধবে করতে সাহায্য করবে এই আলু। এরপর আমি নিয়ে নিলাম একটা শসা। বন্ধুরা, শসা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। রোদের জ্বলা পোড়া যে আমাদের ত্বকটা হয়ে থাকে তাকে উজ্জ্বল করতে সাহায্য করে শসার রস। শসাতে প্রায় রয়েছে নব্বই শতাংশ কিন্তু জল, ভিটামিন সি রয়েছে, এছাড়া ভিটামিন কে রয়েছে, ক্যাসিক অ্যাসিড রয়েছে যা আমাদের ত্বককে নরম ও মসৃণ করতে সাহায্য করে। এছাড়া আমাদের ত্বককে হাইড্রেটেড রাখতে কিন্তু সাহায্য করে শসার রস। যাদের মুখে অতিরিক্ত ঘাম হয় তা কিন্তু কম করতে সাহায্য করে। এছাড়া যাদের চোখের নিচে কালি পড়ে গেছে সেই কালো দাগ কিন্তু দূর করতে সাহায্য করবে এই শসার রস। এর সাথে আমি কিন্তু অ্যাড করছি দেখো aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে সুদিং ও হাইড্রেটিং প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের পোর টাইটেনিং করতেও কিন্তু হেল্প করে। তো এর সাথে আমি অ্যাড করছি দেখো চালের গুঁড়ো, যেটা আমার মেন উপকরণ। তো আমরা যে কোরিয়ান স্কিন চাই তার জন্য কিন্তু চালের গুঁড়ো মাস্ট। তো বন্ধুরা, এটা কিন্তু মার্কেটের কোনো চালের গুঁড়ো না, এটা আমার নিজে হাতে তৈরি করা চালের গুঁড়ো। তো তোমাদেরকেও বলে রাখি, মার্কেটের তোমরা যে চালের গুঁড়ো পাওয়া যায় ওটা নেবে না। তোমাদের বাড়িতে যে ধরনেরই চাল থাক না কেন সেটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর তোমরা একটু গুঁড়িয়ে রাখবে। এর সাথে আমি দেখো অ্যাড করছি কিন্তু মধু। মধুতে রয়েছে ন্যাচারাল ক্লেনজার প্রপার্টি, যা আমাদের ত্বককে ন্যাচারালি ক্লিনিং করতে কিন্তু হেল্প করে। এছাড়া মধুতে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টি, যা আমাদের স্কিনের দাগ, ছোপ, পিগমেন্টেশন, রিঙ্কলস, ফাইন লাইন্স দূর করতে হেল্প করে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে পুরো প্যাকটা রেডি হয়ে গেছে। এবারে আমি আমার আঙুলের সাহায্যে পুরো ফেসটার মধ্যে অ্যাপ্লাই করে নেব। আমি কিন্তু কোনো রকম ব্রাশ লাগাচ্ছি না, আমি হাতের সাহায্যে আমি পুরো ফেসটার মধ্যে অ্যাপ্লাই করব। তো এটি একটি দুর্দান্ত কার্যকরী কিন্তু একটি নাইট ফেসিয়াল বলতে পারো। তো তোমরা এই ফেসিয়ালটা অবশ্যই রাতেই করবে, আর সপ্তাহে অন্তত একবার করার চেষ্টা করবে। মাসে চারবার করলে দেখবে তোমাদের স্কিনটা একটা মাসের মধ্যেই একদম কোরিয়ানদের মতো ধপধপে উজ্জ্বল দাগমুক্ত গ্লোয়িং একটা স্কিন হয়ে গেছে। যাদের স্কিন কিন্তু খসখসে রুক্ষ শুষ্ক হয়ে আছে তাদের স্কিন একদম নরম মুলায়ম হয়ে উঠবে, ত্বকের রিঙ্কলস কমিয়ে দেবে বলেইছি আগে। তো সমস্ত রকম যা যা সমস্যা আছে সব সমস্যা মিটিয়ে একটা ইভেন টোন তোমাদেরকে প্রোভাইড করবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে পুরো ফেসটার মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবারে আমি একে দু থেকে তিন মিনিট আমি হালকা ড্রাই হতে দেব, তারপর আমি এটাকে একটু মাসাজ করে নেব। তো আমার হালকা ড্রাই হয়ে গেছে, আমি হাতে করে নিয়ে নিয়েছি। এবারে দেখো ভালো করে আমি মাসাজ করছি নিচ থেকে উপর দিকে। আমি কিন্তু কখনোই উপর থেকে নিচের দিকে নামবো না, আমি সবসময় যখনই মাসাজ করি তখনই বলে দিই তোমাদেরকে নিচে থেকে উপর দিকে ওঠার জন্য। তো ফরহেড এরিয়া দেখো, চিন এরিয়া আমি ভালো করে মাসাজ করছি। যত আমি মাসাজ করতে থাকবো আমার কিন্তু ব্লাড সার্কুলেশন ততই কিন্তু বৃদ্ধি পাবে, আমার স্কিনটা ততই গ্লো করতে সাহায্য করবে। এতে আমাদের কোলাজেন প্রোডাকশানও বৃদ্ধি পাবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলে থাকি, তো তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবে এবং রেজাল্টটাও কিন্তু খুব ভালো পাবে। তো দেখো বন্ধুরা, আমার মাসাজও হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার ফেসটা কতটা উজ্জ্বল ও গ্লোয়িং হয়েছে।
দেখো বন্ধুরা,
আমি এখানে একটা চামচ দিয়ে তোমাদেরকে সরিয়ে দেখাচ্ছি, তোমরা ডিফারেন্সটা দেখতে পারো। এই দেখো কতটা গ্লো এবং চকচক করছে। তোমরা চাইলে কিন্তু ভিডিওটা একটু ব্যাকওয়ার্ড করে দেখো কতটা গ্লো করছে, আগে কেমন ছিল আর এখন কতটা গ্লো মানে এক্সট্রা গ্লো হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুবই ভালো ফিল করছি, খুবই সুন্দর হয়েছে। আর আমার ফেসটা যা ছিল তার থেকে আমার কিন্তু তিন গুণ আমার হাই হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে যারা যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমি পরবর্তী যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের স্কিন রিলেটেড কোনো সমস্যা থাকলে তাহলে আমাকে কোয়েশ্চেন করতে পারো, আমি তোমাদেরকে উত্তর দেব। তো কোনো রকম তোমাদের যদি মুখের সমস্যা থাকে, তোমাদের স্কিন রিলেটেড কোনো সমস্যা থাকে, তো অবশ্যই আমাকে কিন্তু তোমরা কোয়েশ্চেন করতে পারো। তো তোমাদের থেকে আজকে আমি বিদায় নিলাম, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবে।